গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আজকে তো বাড়ি যাওয়ার পালা, ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। তাড়াতাড়ি বলতে কি, আমি সাড়ে সাতটার সময় উঠে পড়েছিলাম। আমি তোকে ডাকলাম আটটার দিকে, ওই একটু ওই কফি বানালো, দিয়ে এখন ওই কফি খাবো। কফি দিয়ে মর্নিংটা শুরু করছি। মেয়েকে এখনও ডাকিনি, ওই যে মেয়ে এখনও শুয়ে রয়েছে, কারণ ডাকেনি কেন, যত দেরি করে উঠবে তত ভালো, কারণ আজকে তো দুপুর সারা দুপুরটা তো ট্রেনেই থাকবো। দুটোর সময় ট্রেন, বারোটাকে সাড়ে বারোটার সময় হোটেল ছেড়ে দেবো। তো ওই জন্য যতক্ষণ ঘুমাবে ততক্ষণ ফ্রেশ থাকবে মুড, তাহলে ট্রেনের মধ্যে মানে দিব্যি থাকবে। যে দুপুরবেলাটা তো ট্রেনে থাকবো, তার জন্য অসুবিধা যাতে না হয়। তো যতক্ষণ পারছে ঘুমাচ্ছে ঘুমা, যখন নিজে থেকে উঠবে তখন ডাকবো ওখানে, দিয়ে একবার খেয়ে দিয়ে তারপর সময় মতন বেরোবো ওখানে। আর এখন এই যে ট্রেনে চাল ভাজা কিনেছিলাম, সেই চাল ভাজা আর এই কফি এখন দিয়ে সকালটা শুরু করছি। চলো এটা খাই, তারপরে বাকি জিনিসগুলো পরে বলবো। ব্যাগপত্র তো সব রেডিই আছে, শুধু এই যেগুলো পরে যাবো, হ্যাঁ যেগুলো কি এই কিছু কিছু জিনিস আছে এখনও, সেগুলো এখনও ভরতে ভরা বাকি আছে, সেগুলো ভরবো আস্তে আস্তে। আগে এটা খেয়ে নিই তারপর। বেরিয়েছিল বাড়ির জন্য একটু ওই ল্যাংচা আনতে গেছিলো আর ওই প্যারা আনতে গেছিলো। প্রসাদের তো অত প্যারা থাকে না, সবাইকে দিতে হবে, তার জন্য ও একটু কাজের ওখানে নিয়ে যাবে, তার জন্য একটু প্যারা নিয়ে আসছে। প্রসাদের সাথে ওই প্যারা দেবে আলাদা করে, তো ওই ওর কাজের জন্য অফিসের ওখানে নিতে নিয়ে যাবে, আর বাড়ির জন্য ওই প্যারা আর কতগুলো ল্যাংচা নিয়ে আসা হয়েছে। এগুলো এখনই ভরে রাখবো, এগুলো ভরে এগুলো আলাদা জায়গায় নিতে হবে, নাহলে সব রস পড়ে যাবে। ওটাই ঝুলন্ত ব্যাগের মধ্যে নিতে হবে। আর এখনও ঘুমাচ্ছে মেয়ে আমার, ওকে ডাকবো, ভাতটা করবো তো, তার জন্য ওকে ভাত, এই যেহেতু দুপুরবেলার জন্য একবারে ভাত, সকালবেলা ভাত খাইয়ে নিয়ে যাবো, ভাতটা করে নিয়ে তারপর ওকে ডাকবো। চলো।
জলের বোতলটা ভরে দিই, ব্যাগে ভরে দিই জলের।
হ্যাঁ হ্যাঁ, মনার বোতলটা ভরে রেখেছি তোমার ব্যাগে, সব গোছানো হয়ে গেছে, এগুলো এখন ভরে রাখি। সাড়ে দশটা বাজে, মেয়েকে এখন ভাত খাওয়াচ্ছি। আবার ভাত একবারে করে নিয়েছি, একবারে বেশি করে করে নিয়েছি। এখন খাওয়াবো ভাত, আবার ট্রেনের মধ্যেও খাওয়াবো, তার জন্য ওটা প্যাক করে রাখবো। দুপুরবেলা আমরা যা খাবো, দুপুরবেলা তো আর ওকে সব ছাতু মাতু খাওয়ালে হবে না, ওই জন্য আবার ভাত করে নিয়েছি। আসতে এখন খাওয়াচ্ছি, খাওয়াতে গেলে অসুবিধা, তাই তো বন্ধুরা কিন্তু সব দেখতে পাচ্ছি তুমি অফ করছো। কতগুলো পেঁয়াজ দিয়েছে,
ঠিক আছে, আমাকে দিচ্ছ না তো, আর আমি তোমার কাছ থেকে খাবো না।
অনেকগুলো পেঁয়াজ, অনেকগুলো লঙ্কা, দেখো কতগুলো লঙ্কা দিয়েছে।
লঙ্কা দিলে তো ভালোই, আমাকে দিচ্ছ না।
পেঁয়াজ লঙ্কা এক দেখো এক কতগুলো লঙ্কা পেঁয়াজ দিয়েছে। যাই হোক, আমাদের টিফিনের জন্য অনেক পরোটা নিয়ে এসেছে, পরোটা
তুমি আমাকে না দিয়ে পরোটা খাচ্ছ না?
তুমিও খাবে, তুমি তো চিবাতে পারো না, তুমি খেলে খাও, আমি তো এক কালকে খাবে।
আচ্ছা ঠিক আছে, কালকে খাবো।
এই পরোটা নিয়ে এসছে, পরোটার তরকারি, এটা আমরা এখন টিফিন করবো, করে আমরা বেরোবো, তারপরে দুপুরটা দেখা যাবে। চলে আসো। আমি
হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার পাপা এই যে পরোটা খাচ্ছে, মাম্মাও তার সাথে খাচ্ছে, আর আমাকে তো দিচ্ছে না একটু।
মাম্মা
কালকে আবার খাবো তোমাদের সাথে, দেখা যাক কালকে খাবো নাকি খাবো না।
হ্যাঁ হুম, তোমাকে তো দিয়েছি, তুমি তো খাচ্ছ না, তুমি তো খাবে না চিবিয়ে, তার জন্য তো।
আচ্ছা ঠিক আছে, টাটা বলো দুজনেই, টাটা বলো দুজনে।
দেখি রামপুরহাটের দই, এখানে দইটা খুব টেস্টি খেতে, এর আগে একবার এসেছিলাম তখন খেয়েছিলাম। নাও নাও নাও, একটা একটাই নাও, মেয়েকে মেয়েকে দাও। আচ্ছা নাও মামা, ভালো খেয়ে দেখো। ও কেমন মামা? এই পাখি তুমি খাও, আস্তে আস্তে করে তোলো, পরে না জানো। হুম, ট্রেন ছাড়তে অনেক টাইম, টাইম পাসের জন্য এখন এই দই নেওয়া হয়েছে, দই খাওয়া হচ্ছে। আমি তোমার ফোনের ক্যামেরাটা পিছনটা একটু পরিষ্কার করবে, কারণ ঘোলাটে ঘোলাটে হয়ে আছে। ও পাঁচটা দশ বাজে, ব্যান্ডেল ঢুকছে, আর মেয়ে এতক্ষণ শোনে, জাস্ট এখন শুনছে। হুম, আরো চল্লিশ মিনিট এখনো এমনি নাচ করছে। ও আমরা নৈহাটিতে নেমেছি, এখান থেকে আবার লোকাল ধরে সোদপুর যাব। কেন শিয়ালদা গেলে, শিয়ালদা থেকে আপে আসতে গেলে প্রচণ্ড ভিড় হয়ে যায় বিকালবেলা এই সময়, ওই জন্য নৈহাটি থেকে নেমে লোকাল ডাউনের ট্রেনে ধরে সোদপুর যাব। নেই নাকি কেউ? কেউ নেই? কেউ নেই নাকি?
এইমাত্র আমি মনে করতেছিলাম, আমি নৈহাটি আছে এখন প্রায় মানে আইসা পড়ছে কাছাকাছি।
দাঁড়া, জুতো জুতো খোল, জুতো খোল, জুতো খোল।
আমার শুনতে আইছি গো, এইমাত্র আমি দোকান থেকে আসলাম।
চলো।
আসে আসে করে আসে। তো দাদু বলছিল এ রাত্রে আইবো, আমি কি না রাত্রে ডাংরি, হ্যাঁ ডাংরি গো, ডাংরি আছে গো।
আমি না, আগে আগে হাত পা, আগে হাত পা মানে আগে হাত দাও শোনা, আগে হাত পা ধুয়ে আগে হাত পা ধুয়ে তারপর ইয়ে করবে।
আগে হাত পা ধুয়ে নাও, আগে হাত পা হাত পা ধুয়ে নাও, তারপরে হ্যাঁ যাও।
ও হাত পা ধুয়ে নিয়ে তো
এখানে জিজ্ঞেস করো আবার ভালো আছো?
ভালো আছো?
ওই দেখ এ বাবু,
ইস, এক্ষুনি লাগবে, লাগেনি তো?
হাত পা ধুয়ে নাও। হ্যাঁ হাত পা ধুয়ে নাও। হাত ভাবে গেছো?
না না, দরজা লেগেছে। কটা বাজে? সাতটা পাঁচ বাজে নাকি?
দাম
হ্যাঁ সাতটা বাজে, এই করে স্লো আছে।
সাতটা।
ও চলো ফ্রেশ হয়নি, ঠিক টাইমে চলে এসেছি, পরে কথা হচ্ছে।
যেটা দেখা হচ্ছে যেটা শোনো ক্লাস
তোমারটা বার করছি, যাও। তুই বাচ্চা তো, তাই তোর জন্য বাচ্চাদের জিনিস নিয়ে এসেছি।
বল, একটা জিনিস নিয়ে এসেছি, চোখ বন্ধ কর, হাত পা খোল। এবার বার কর, দেখ কি আছে। এটা কি করবে?
আরে এই মানির জন্য যে লজেন্সগুলো নিয়ে এসেছিস দিয়ে দে মানিকে। মানি এই লজেন্সগুলো চেয়েছিল তো, বল মানি তুমি লজেন্স চেয়েছিলে তো, না এগুলো মানিকে দিয়ে আসো।
মানে কি লাগিয়ে এসেছে তো? এই নাও।
Thank you.
আমার সব।
আমাকে কিন্তু দেবে না, সত্যি আমাকে দেবে কাটতি।
তোকেই দেব।
আরে দাদাভাই যায় না, এটা দাদাভাইয়ের রেকর্ড, যে গিফট আনবো ব্যাস সাথে সাথে যাবে, এটা আমার রেকর্ড, কিছু আনবো সাথে সাথে যাবে।
আরে দেখাবো এরকম করলি তো
হয়েছে, ঠিক হয়েছে।
কি এটা এরকমই চলবে।
আর হবে না,
এটা ইয়ে করতে হবে, পেঁচাতে হবে, সেলোটেপ দিয়ে পেঁচালেই হবে।
আর কি হবে, বন্দুকটাও হাতে ধরতেও পারলো না, ব্যাস তার আগে ফটাস ভেঙে গেল। ও জানে না কিভাবে খুলবে, আমি দিয়েছে খোলার জন্য, ব্যাস ভেঙে গেছে।
না না, ও ভাব ও ভাবছে এটা এরকম দুমড়ালে পারে, এবার গায়ে জোর দিয়ে দুমড়েছে,
হ্যাঁ দিয়ে জোরটা করে দিয়ে দিয়েছে,
বেশি জোর হয়ে গেছে।
বেশি জোর হয়ে গেছে, টাকা কিছু করার নেই।
ছাড়ো আর কি হবে।
যে সোনাইয়ের জন্য এই বন্দুকটা আনা হয়েছিল, এটা আনতে না আনতে ভেঙে গেছে। আসলে ও বুঝতে পারেনি, ওকে আমি বলেছে এটা এই, এই বন্দুকগুলো ক্যাপে ক্যাপ দিয়ে ফাটে না, অনেক বন্দুক আছে না ক্যাপ ভরে তারপর ফাটায়, এটা ক্যাপ ভরে না, এটাতে দেখছি আমি ডিসলাই কাঠি ভরে ফাটাচ্ছিলো। আর তারাপীঠে এইগুলো দেখছি চারিদিকে বিক্রি হচ্ছে, আমি বললাম তাহলে একটা সোনার জন্য নিয়ে যাই, তো নিয়ে এসেছিলাম। অমিত একটা ফাটিয়েছে, দিয়ে ওকে দেখাতে গেছে, এটা খুলে বলছিলো এটা খোল আমি ভরে দিচ্ছি। ও সোনাই ভেবেছে এমনি হয়তো খুলে, ও এমনভাবে খুলেছে, তারপরে এরকম মাঝখান দিয়ে পুরো ফেটে গেছে। মানে ও ধরে দেখতেও পারলো না যে কীভাবে ভরে কীভাবে ফাটায়। আমি তো ওকে দেখিয়ে একটা ফাটিয়েছে, দিয়ে আর একটা ফাটানোর জন্য ওকে দেখাতে গেছে, ব্যাস ও বুঝতে পারেনি, ফট করে ফেটে গেছে। আর এটা এমনভাবে ভেঙেছে মাঝখান দিয়ে যে এটা আর কোনোভাবে লাগানো যায়, আমি চেষ্টা করছিলাম কিন্তু আর হবে না, আমি ছেড়ে দাও কি আর করবে। এই যে পরে কিছু কিনে দেবো ওখানে। এখন এই মিষ্টি প্রসাদ ওইগুলো আছে, প্রসাদ মিষ্টিটা বার করে নিই, দিয়ে এগুলো সবাইকে দিই, আর বাকি জিনিসপত্র কালকে বার করবো।
রিয়া এসেছিলো আকিদের বাড়িতে, আমাকে ফোন করে বলছে ভাই একটু পাঠিয়ে দাও, মাসের জন্য একটু নোটে মাছ পাঠিয়েছেন কাকি। আমি তাহলে আয় একটু চাউমিন খেয়ে যা।
হ্যাঁ
গুড্ডুকে দুদিন ধরে পড়াও হলো না, পড়ায়নি না স্যার পড়ায়নি।
আজকে তো আমি ছুটি, তো চাউমিন করেছি, এখন চাউমিন খাওয়া হবে।
আমি আর যার জন্য পড়ার জন্য কিন্তু আরো গুড্ডুকে অবশ্য আজকে প্রোগ্রামটা ছিল।
দুপুরবেলা আমরা তো একটা বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, সেই বিরিয়ানিটা দুজনে মিলে খেয়েছিলাম, তারপর আর কিছু খাইনি। আর মেয়েকে তো এই দুধ খাওয়ালাম, ও দুধ খাওয়ানো হয়ে গেছে। আর বড়দি জানে আমরা আসবো, ওই জন্য চাউমিন করেছে, চাউমিনটা এখন খাওয়া দাওয়া হবে। তোমারগুলো তুমি যেগুলো নিয়ে যাবে প্যাকেট করে নিয়ে, তোমারটাই বরং এই প্যাকেটে রাখছি, আর আমাদেরগুলো বার করে নিচ্ছি।
না আমি খেয়েছি মা, তুমি খাও। কেন?
আর ভাল লাগছে না, বেশি মিষ্টি হয়ে গেছে তো আর ভাল লাগে না, কত খাবে। আমাদেরটা তুলে তোমারটা প্যাকেটে রেখে দিই।
Thank you.
না, এত বড় প্যাকেট তো আমি নেবো না।
প্যারাগুলো নিয়ে এসেছিলো, এগুলো সব একসাথে নিয়ে আসা হয়েছিল। এখন এতক্ষণ ওই ল্যাংচাগুলো সবাই খেলো, এখন এই প্যারাগুলো যে নিয়ে এসেছিলাম ওগুলো প্রসাদের সাথে মিশিয়ে মিশিয়ে অনেক কটা মতো নিয়ে যাবো, আর এইগুলো বাকিগুলো এগুলো সব দেবো আলাদা করে। এতক্ষণ একসাথে নিয়ে এসেছিলাম, আলাদা করে আনবো। বন্ধ করে দে।
আর এই যে এখন জলের বোতলগুলো অনেকগুলো খালি হয়ে গেছিলো, সেগুলো এখন এই ভরছি, কটা ফ্রিজে রাখবো আর কটা এখন এই যে খাওয়ার জন্য রাখবো। আর ওইদিকে মা ভাত বাড়ছে, এখন সব খেতে বসবো। আর সারাদিন ট্রেনে জার্নি করে এসে আমাদের ভাল লাগছে না, ক্লান্তি লাগছে। আর তারপর বলছে গা হাত পাটা ব্যথাও করছে কেন কি জানি না। তো ঠিক আছে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। আর এমনিতেও কালকে স্কুল আছে, মনাকে তো শোয়াতেই হবে তাড়াতাড়ি। ঠিক আছে তাহলে একবারে তাড়াতাড়ি করে খেয়ে না দিয়ে শুয়ে পড়বে। ওই জন্য সব এই মনাকে তাড়াতাড়ি করে খাওয়ালাম, দিয়ে এখনই আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট, টাটা।